ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই হবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গণ্ডগোল হয়ে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে আয়নাবি না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন অজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে অস্মার সমান গুনাহ করে ফেলে খালি তওবা করে ফেলে আল্লাহকে বলবি আসগফরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কয়য়্যুম বিলমাকউলিন খালেস তওবা করে তো মাফ করে দিব দিবই আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ও তা ভালো না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালো বেশ কোরআন কোরলেন সূরা সদ পড়েন সূরা সাদের মধ্যে দেখেন আল্লাহ বলেন খালাতবি ইয়ানি মা منعাকা আন তাসজুদাত خلقت মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল যেভাবে সেভাবে আমরা ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হলে এদিকে যাওয়ার দরকার নেই এখানে বুঝানো হচ্ছে আল্লাহ ওপরে আলামিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু এত নিপুণভাবে ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ পুরো আলমের এই মহাবিশ্ব সৃষ্টি করবে একচুল চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখের মহাবতের পরিপ্রকাশ নেয় তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহার আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহ পাকে আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মান ফিল আর্থ এর হামু কম মান তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের রহম করেছেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাপাকে আমাদেরকে মাফ করে যেন হেদায় দাঁড় আল্লাপা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত্রে সব দেখেন আল্লাহ রব্বুর আয়লামিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন ওর সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো এলেম নাম মানে কি ধারণা বাসলে আল্লাপাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুতরাং তিন আল্লাহ বাকি বলেছেন তিনে বৈজাইতুন এই শপথ করে লাকাদ হলকনা লিসারফি আহসানি তাকনিম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কথা বলল আল্লাহ বাকি কাউকে যদি मोहब्बत না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ বাকি আমাদেরকে मोहब्बत করেন ভালোবাসুন এবং আল্লাহ চান আমরা যেন তাকে मोहब्बत করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করুন मोहब्बत আল্লাহর জন্য ঘৃণা জন্যে জন্য আল্লাহর আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নূ আলাই সাল্লামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ উম্মত বানাইছে আল্লাহ